ভাই সব কিছু বুঝতাছি না আমি। ভাই দুনিয়াতে নান্না মুন্না বাচ্চারা প্রেম করতেছে, যাদের প্রেম করার বয়স তারা ছেড়ে খাইতেছে, আর যাদের বিয়ে করার বয়স তারা
मैं शादी नहीं करना चाहती।
ভাই সব উল্টা কেন লেগে হইতাছে। যাদের যেটা করতে হবে সে সেটা করতে পারতেছে না কেন ভাই? এদেরকে দেখেন, ইনারা কাপল ভিডিও বানায়, নয়া নয়া আশিকি। এদেরকে আগে দেখা নেন আপনারা। ভাই এত ভালোবাসা দেখতে কেন পারি না ভাই, চোখ জলে ভাই ব্যথা করে। ওরা ভাই আমার জীবনে তো এত ভালোবাসা নেই, ওরা এত কই পায়? আচ্ছা এই যে নয়া নয়া আশিকরা, তোমরা জানো তোমরা আমাদের মতন মানুষদের মুসিবতে ফালায়া দাও। আমরা চিন্তা করি ভাই এত ভালোবাসা ওরা কই পাই, কই আমরা তো পাই না, নিশ্চয়ই কোনো না কোনো পাপ করছি, তাহলে আমরা কি লেগে ভালোবাসা পাই না ভাই? দয়া করে এমন ভিডিও বানানো please please please, I request you. ওগো এই আলগা পিরিত দেখা আমার অন্তরাত্মায় একটাই গান বাজতাছে।
কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
ভাই কি জমায়া প্রেমটা করতাছে, আবার ক্যাপশন লিখছে ভাই ভাই বেহেন কভি এরা ভাই বোন,
না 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 না।
ভাই এরা ভাই বোন। আচ্ছা ভাই বোনের মতন ভিডিও দেখবো এবার। কোলে নিছে, এটা বলে ভাই বোনের সম্পর্ক। কোলে নিয়ে একটা আছাড় দিলে সেটা ওইটা হয় ভাই বোনের সম্পর্ক। ভাই চুল টানাটানির সময় কি গেল গা, যুগ শেষ ভাই। ভাই মায়ের কাছে যে বিচার দিব, একজন হুদ দেয় আরেকজন দূরে দূরে দিব, গুতাইব, হুদ দেয় চিল্লাইব, হুদ দেয় কেন, ওইটা হয় ভাই বোনের সম্পর্ক। এইগুলা কে বলছে ভাই ভাই বোনের সম্পর্ক?
Exactly, exactly.
আরে ভাই বোনের ভালোবাসা তাকে মনে মনে, এমনে দেখাইতে হয় না, আর এমনে তো কখনোই না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি।
বোনের সম্পর্ক হয় টিট ফর ট্যাট, ছেপ দিয়া ধরে দে, তাইলে সে নয় করে ভাই বোনের সম্পর্ক। আরে ভাই ভাই বোন রাধা কৃষ্ণ সাজে না রে। যে এদের আবার একজন কমেন্ট করছে তোমরা ভাই বোন, আবার রিপ্লাই দিছে সাগি, আরে সাগি ভাই বোন তোরা এমন ভিডিও বানান বন্ধ কর। ভাই এদের ভিডিওর কাহিনী আগামাথা আমি কিছু বুঝতাছি না, আমার জ্বর উঠে গেছে, আমি আসি।
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना। मैं।